পশ্চিমবঙ্গের প্রাক্তন আইজি পঙ্কজ দত্তের আরজিকর ঘটনা সংক্রান্ত মন্তব্যমূলক ভিডিওকে কেন্দ্র করে সমাজ মাধ্যমে বিভ্রান্ত ছড়িয়ে দেওয়া হয়। তাদের বিরুদ্ধে প্রয়াত প্রাক্তন আইজি পঙ্কজ দত্তের স্ত্রী কলকাতা হাইকোর্টে মানহানির মামলা দায়ের করে। সে বিষয়ে সর্বপ্রথম ক্রাইম প্রেস বেঙ্গলের সম্মুখীন হন মামলাকারীর আইনজীবী সিদ্ধার্থ গোস্বামী। আজ 5ই অগস্ট ডিফারমেশন নোটিশ দিলেন আইনজীবী সিদ্ধার্থ গোস্বামী। নামী চ্যানেলের বিরুদ্ধে মানহানি নোটিশ পাঠালেন প্রাক্তন আইজি পঙ্কজ দত্তের স্ত্রী। মানহানি নোটিশ দিলেন হাইকোর্টের আইনজীবী সিদ্ধার্থ গোস্বামী। Bureau report, Crime Press Bengal News.
IG Pankaj দত্তের রহস্য মৃত্যুর পর আজ আপনি ডিফেমেশন নোটিশ পাস করলেন, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা যে আমাদের যে রাজ্য, যে যিনি আইজি ছিলেন পঙ্কজ দত্ত, ওনার মৃত্যু ঘটেছে। এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা এবং বেশ কিছু দিন পেরিয়ে গেছে। প্রথমে মানুষ এটা নিয়ে আলোচনাও করেছিল এবং আস্তে আস্তে হয়তো মানুষ আজকের দিনে ভুলে গেছে। বাট ওনার ওয়াইফ আমার কাছে এসেছিলেন এবং প্রচুর মেটেরিয়াল অন রেকর্ড আমাকে দেখিয়েছেন, যাতে করে আমার মনে হয়েছে হ্যাঁ, এখানে একটা prima facie strong defamation case lie করে এবং এই কেসের পরিপ্রেক্ষিতে আজকে সেই ডিফামেশন নোটিশ সার্ভিস করা হলো। তো এবার ব্যাপারটা হচ্ছে যে দেখুন, এখানে তো যে ক্লিপটা শোনানো হয়েছিল বা যে ক্লিপটা রান করা হয়েছিল, প্রথম শুরু করেছিল কলকাতা TV, if I am not wrong. তো সেই ক্লিপটা কিন্তু একটা ফ্র্যাগমেন্টেড ক্লিপ। সেই ক্লিপটা কিন্তু পুরো যে স্পিচটা দেওয়া হয়েছিল প্রেসিডেন্সি কলেজে, পুরো স্পিচটা নয়, স্পিচের একটা অতি ফ্র্যাগমেন্টেড একটা ছোট্ট অংশ সেই ক্লিপে শোনানো হয়েছিল এবং সেটা এমনভাবে ম্যানিপুলেট করে সাধারণ মানুষের কাছে মানে প্রস্তাবন করা হয়েছিল অ্যাজ if যেন পঙ্কজ দত্ত বলছেন যে এরকম আরজিকরের মতো জঘন্যতম ঘটনা এটা সোনাগাছিতে হলে এটা স্বাভাবিক হতো, কিন্তু আরজিকর বলে এটা স্বাভাবিক নয়, আরজিকর এটা হওয়া যায় না। তো ব্যাপারটা মোটেই সেভাবে পঙ্কজ দত্ত বলতে চাননি। উনি যেটা বলতে চেয়েছিলেন সেটা হচ্ছে যে একই জুরিসডিকশনের দুটি জায়গা, একটি হচ্ছে আরজিকর মেডিকেল কলেজ এবং একটি হচ্ছে সোনাগাছি। বাট আরজিকর মেডিকেল কলেজ যেটা ফেমাস ফর মেডিকেল ট্রিটমেন্ট, যেখানে দিন রাত প্রচুর ডাক্তার, পেশেন্টস যাতায়াত করেন, যেখানে হসপিটালের ভেতরে পুলিশ আউটপোস্ট রয়েছে, সমস্ত পুলিশ রয়েছে, হাই সিকিউরিটি, চারিদিকে সিসিটিভি, সেরকমই অপরদিকে ওই সেমই জুরিসডিকশনের একটু দূরেই আরেকটি জায়গা রয়েছে যেটার নাম হচ্ছে সোনাগাছি, যেখানে এখনো ইলিগাল হিউম্যান ট্রাফিকিং বা অনেক বেআইনি কার্যকলাপ হয়। তো সেখানে একটা অ্যাডমিনিস্ট্রেশনের একটা ল্যাকুনা আছে। তো সেই দিক থেকে দেখে পঙ্কজ দত্ত বলেছিলেন যে এরকম একটি ঘটনা এটি কখনোই আরজিকর হসপিটালের ভেতরে যেটা ঘটেছিল আর এটা যদি সোনাগাছির মতো জায়গায় ঘটতো, তো দুটোর মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। তো সেইটাই উনি তুলে ধরার চেষ্টা করেছিলেন, বাট সেটা একটা ফ্র্যাগমেন্টেড নিউজ এমনভাবে বারবার রান করা হয়েছিল মিডিয়াতে, কিছু মিডিয়া চ্যানেলে, যাতে করে পঙ্কজ দত্তকে রাতারাতি ভিলেন দেখিয়ে দেওয়া হলো এবং শুধু তাই না, ওনার ক্যারেক্টার অ্যাসাসিন করা হলো এবং ওনার সার্ভিসের ওপরে কোশ্চেন তোলা হলো। শুধু তাই নয়, ওখানকার কিছু লোকাল পাবলিককে ইনস্টিগেট করে পঙ্কজ দত্তর এগেনস্টে এফআইআর লজ করানো পর্যন্ত হলো এবং তারপরেও অনেক ভুল নিউজ প্রচার হয়েছে। এবং পরবর্তীকালে যখন পঙ্কজ দা হাইকোর্টে এসেছিলেন, যাতে ওনাকে থানায় গিয়ে হাজিরা না দিতে হয় এবং সেই প্রেয়ার যখন রিজেক্ট হয়, তখন কিছু মিডিয়া চ্যানেল তারা বলেন যে ওনার রক্ষা কবচ উনি চেয়েছিলেন এবং সেই রক্ষা কবচ উনি পাননি, সুতরাং পঙ্কজ দত্ত রক্ষা কবচ পাননি। তো এটা একদমই ভুল একটা নিউজ যেটা পরিবেশন করা হয়েছে। তো ওই যে ভুল খবর পরিবেশন করে মানুষের মধ্যে যে বিভ্রান্তি ছড়ানো হয়েছে, তো this is a fit case for defamation. এবং আজ অবধি এবং সেই যে ভিডিওগুলি, সেই ভিডিওগুলি এখনো অবধি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ফ্লাউট করছে এবং যে যে চ্যানেল এগুলোকে এয়ার করেছে তারাও দেখাচ্ছে। তো এটা একদমই কাম্য নয় এবং ওনার একটা রেপুটেশন আছে, রেপুটেশনেরও is at stake এবং উনি আজকে আমাদের মধ্যে নেই। হ্যাঁ, এবার ওনার ওয়াইফ রয়েছেন, ওনার ওয়াইফও একজন রেসপেক্টেবল পার্সন সোসাইটির, তো she also has to face all this things. তো তাই জন্য আজকে ডিফামেশন নোটিশ পাঠানো হলো, 100 কোটি টাকার ড্যামেজেস ক্লেম করা হয়েছে এবং এই যে ভিডিও যেগুলো আছে সেই ভিডিওগুলো ইমিডিয়েটলি টেক ডাউন করতে বলা হয়েছে এবং অ্যাপোলজি লেটার চাওয়া হয়েছে।